নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, স্টাফ সিলেকশন কমিশন থেকে আবারও নিয়োগ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে তা নিয়ে আলোচনা করব। এই নোটিফিকেশনটার ভেতর কী রাখা হয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশন থেকে শুরু করে বয়স সংক্রান্ত সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব এবং রিক্রুটমেন্ট প্রসেস, এখানে সিলেকশন প্রসেসটা কী থাকবে এটাও আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখানে যে নোটিফিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন S S C Phase twelve notification, এখানে আপনাদের অনলাইন আবেদন চলবে ছাব্বিশ দুই দু হাজার চব্বিশ থেকে আঠারো তিন দু হাজার চব্বিশের ভেতর আপনাকে সেখানে অনলাইনে কিন্তু আবেদনটা করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য অফিসিয়াল লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন আপনারা, আপনারা সেখান থেকে অনলাইনে আবেদনটা করে নিতে পারবেন। এখানে সিলেকশন প্রসেসের ক্ষেত্রে কিন্তু প্রথমে কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে। ছয় থেকে আট তারিখ মে মাসের দু হাজার চব্বিশের ভেতরে কিন্তু এই এক্সামটা হয়ে যাবে। এখানে একটা টেন্টেটিভলি কিন্তু ডেট রাখা হয়েছে। এখানে ন্যাশনালিটি এবং সিটিজেনশিপের ভেতর এই সিটিজেন অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এখানে আবেদনটা করতে পারবেন। এবং এখানে যে ভ্যাকেন্সিটা রয়েছে, ভ্যাকেন্সিটা কিন্তু রিজন ওয়াইজ ভাগ করা হয়েছে, অর্থাৎ আপনি যদি tripura থেকে হন আপনি কিন্তু নর্থ ইস্টের যে পোর্টাল রয়েছে গুয়াহাটি রিজনে কিন্তু আপনাকে এখানে আবেদনটা করতে হবে। আপনার এজটা এখানে কাউন্ট করা হবে এক এক দু হাজার চব্বিশের ভেতর। এখানে বেশিরভাগ পোস্টের ক্ষেত্রেই আঠারো থেকে পঁচিশ রাখা হয়েছে এবং আঠারো থেকে সাতাইশ, আঠারো থেকে আঠাইশ, আঠারো থেকে তিরিশ অনেকগুলি পোস্টে কিন্তু এখানে রিক্রুটমেন্টটা হবে এবং আলাদা আলাদা পোস্ট অনুসারে কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশানটা রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আঠারো থেকে বিয়াল্লিশ বছর পর্যন্ত কিন্তু এখানে পোস্ট রয়েছে, আপনারা চাইলে ওই সকল পোস্টও কিন্তু এখানে আবেদনটা করতে পারেন। তাছাড়া এখানে গভর্নমেন্টের রুল অনুযায়ী কিন্তু এইচএসটি ফাইভ ইয়ার্স এবং ওবিসিদের জন্য কিন্তু এখানে থ্রি ইয়ার রিল্যাক্সেশনটা আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই। অনলাইনে আবেদন করার জন্য এখানে একশো টাকা লাগবে। ওমেন, এসসি, এসটি, তারপর এক্স সার্ভিসম্যানের জন্য এখানে কিন্তু কোনো রকম টাকা লাগবে না, আপনারা কিন্তু পুরো ফ্রিতে এখানে আবেদনটা করতে পারবেন। এবার বন্ধুরা, অনেকের মনে কোশ্চেন থাকতে পারে, আপনারা যদি tripura থেকে আবেদন করেন আপনার এক্সামিনেশন সেন্টারটা কোথায় পড়বে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু নিজ রাজ্যে অর্থাৎ আগরতলাতে কিন্তু আপনি যারা tripura থেকে আবেদন করবেন আপনারা কিন্তু এক্সামিনেশন সেন্টারটা আগরতলাতেই পেয়ে যাবেন। যদিও এবছর এসএসসি জিডির অনেক এক্সাম কিন্তু আপনাদের শিলং পড়েছে, যেহেতু বেশি ক্যান্ডিডেট এখানে আবেদনটা করেছে। তো আপনারা যারা tripura থেকে রয়েছেন আপনারা কিন্তু এখানে এক্সামিনেশন সেন্টার প্রথমে আগরতলাটা সিলেক্ট করে নেবেন।
এখানে যে স্কিম অফ এক্সামিনেশানটা রাখা হয়েছে, এটা জেনারেল ইন্টেলিজেন্স এখানে থাকবে পঁচিশটা পঞ্চাশ নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পঁচিশটা পঞ্চাশ নাম্বার, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থাকবে পঁচিশটা পঞ্চাশ নাম্বার, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে পঁচিশটা পঞ্চাশ নাম্বার। এখানে আপনাকে টোটাল সিক্সটি মিনিট টাইম দেওয়া হবে, অর্থাৎ এক ঘন্টা, এবং নেগেটিভ মার্ক থাকবে জিরো পয়েন্ট ফাইভ জিরো। আপনার কিন্তু এখানে দুইটা কোশ্চেন ভুললে কিন্তু এক নাম্বার মাইনাস হবে। আর এখানে কিন্তু মেট্রিক কোয়ালিফিকেশান লেভেল যারা মাধ্যমিক পাশের পোস্টগুলিতে আবেদন করবেন, এখানে মাধ্যমিক পাশের সিলেবাস রাখা হয়েছে এবং টুয়েলভ পাস দিয়ে যারা আবেদন করবেন এখানে টুয়েলভ পাশের সিলেবাস রয়েছে এবং যারা গ্র্যাজুয়েশন দিয়ে আবেদন করবেন এখানে কিন্তু গ্র্যাজুয়েশনের সিলেবাস রয়েছে। এখানে কিন্তু নাইনটি পার্সেন্ট সিলেবাস কিন্তু মাধ্যমিকের এবং গ্র্যাজুয়েশনের পুরো সিলেবাস কিন্তু এখানে মিলে যায়। তো আপনারা যদি এই এক্সামটা ক্র্যাক করতে চান, আপনারা কিন্তু অনেক ভালোভাবে প্রিপারেশনটা নিতে হবে। আর এটা যেহেতু আপনাদের রিজন ওয়াইজ পোস্ট এখানে ভাগ করা হয়েছে, এখানে কিন্তু কাট অফটা অনেক হাই যাবে, তাই আপনাদেরকে কিন্তু এখানে সেই বুঝে প্রিপারেশনটা করতে হবে। তো এখানে বন্ধুরা যে মেন ইম্পর্ট্যান্ট বিষয়টা, প্রথমেই রয়েছে সিরিয়াল নাম্বার, তারপর রয়েছে রিজন। আপনি যদি tripura থেকে হন আপনি কিন্তু নর্থ ইস্ট রিজনে আবেদনটা করতে হবে। তারপর রয়েছে পোস্ট নাম্বার, আপনি যে পোস্টে আবেদন করবেন অনলাইন পোর্টালে কিন্তু এই পোস্ট নাম্বারটা আপনার বসাতে হবে। তারপর রয়েছে পোস্ট নেম, এখানে অনেকগুলি পোস্ট কিন্তু এখানে রয়েছে, ফিল্ড ম্যান থেকে শুরু করে টেকনিশিয়ান, বিভিন্ন পোস্ট এখানে রিক্রুটমেন্ট হবে। নেক্সট রয়েছে ডিপার্টমেন্ট, কোন ডিপার্টমেন্টে রিক্রুটমেন্টটা হবে। তারপর রয়েছে এইজ, তারপর রয়েছে পে স্কেল, তারপর রয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান, তারপর পোস্টগুলি কিন্তু এখানে ভাগ করা হয়েছে। তো বন্ধুরা আপনার এডুকেশন কোয়ালিফিকেশানের সঙ্গে যে পোস্টটা ম্যাচ করবে আপনি কিন্তু সেই পোস্টে এখানে আবেদনটা করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি পোস্ট কিন্তু রয়েছে এবং এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু এখানে পুরো আলাদাভাবে রয়েছে। তো আপনি ভালো করে দেখে যেখানে পোস্ট বেশি থাকবে পোস্ট দেখে এবং এডুকেশন কোয়ালিফিকেশান দেখে, বয়স দেখে আপনারা সেই পোস্টটাতে কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। আর আপনি যে পোস্টে আবেদন করবেন এখানে কিন্তু আপনার অবশ্যই যে পোস্ট নাম্বার রয়েছে নাম্বারটা কিন্তু আপনার কপি করতে হবে। যখন আপনি অনলাইন পোর্টালে আবেদন করবেন এখানে কিন্তু অপশান থাকবে, তখন আপনার এই পোস্ট কোডটা কিন্তু এখানে দিতে হবে। তো এটাই বন্ধুরা এসএসসি থেকে আসা একটি নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।